বাংলার ঘরে ঘরে কার্তিক ঠাকুরকে আমরা প্রায়ই দেখতে পাই, তাও আবার বাড়ির বাইরেই। কিন্তু কেন এত দেবদেবীর মাঝে শুধুমাত্র কার্তিককেই কেন বাড়ির বাইরে রাখা হয়? আজ জানবো সেই চমৎকার পুরাণ কথা এবং আঞ্চলিক বিশ্বাসের রহস্য। কার্তিক ঠাকুর মহাদেব শিব ও দেবী দুর্গার পুত্র। তিনি যুদ্ধের দেবতা, সাহস, শক্তি ও শৌর্যের প্রতীক। অনেক জায়গায় তিনি গ্রামরক্ষক দেবতা হিসেবে পরিচিত। অনেক জায়গায় একটি প্রাচীন বিশ্বাস রয়েছে, কার্তিক ঠাকুর বাড়ির দরজার বাইরে থাকেন পাহারাদারের মতন। তিনি নাকি গৃহের অশুভ শক্তি, অশান্তি আর দুষ্টু আত্মাদের প্রবেশ বন্ধ করেন। যেভাবে কোনো সেনাপতি দুর্গের বাইরে দাঁড়িয়ে পাহারা দেন, তেমনি তিনি পরিবারের নিরাপত্তার দায়িত্ব নেন। একটি পুরাণ কথায় বলা হয়, যুদ্ধ দেবতা হিসেবে কার্তিক সর্বদা বহির্মুখী। তিনি নাকি বাড়ির ভেতরে বসে থাকেন না, বরং বাইরে দাঁড়িয়েই লোকজনকে রক্ষা করেন। তাই তাকে আঙ্গিনা, হাসুরি, উঠোন বা মূল দরজার পাশে রাখা হয়। অনেক গ্রামে বিশ্বাস করা হয়, কার্তিক ঠাকুরকে বাইরে রাখলে বাড়ির দ্বার রক্ষা শক্তিশালী হয়, চুরি ডাকাতি দূরে থাকে, অশুভ শক্তি ঢুকতে পারে না, পরিবারের শান্তি বজায় থাকে। মায়ের ছেলের স্বভাব নিয়ে একটি মজার কথাও প্রচলিত আছে। কার্তিক নাকি খুবই সুন্দর ও আকর্ষণীয়, তাই তাকে ঘরের ভেতরে রাখলে লক্ষ্মী বা অন্য দেবী ঈর্ষা করতে পারেন, এই বলে মজার লোক কথাও প্রচলিত। তাই কার্তিক ঠাকুরকে শুধু দেবতা হিসেবে নয়, পরিবারের রক্ষক হিসেবে দেখা হয়। বাড়ির বাইরে তার অবস্থান আমাদের বিশ্বাস, ভক্তি আর ঐতিহ্যের এক সুন্দর প্রতীক।